রাতের যদি ভাত বেঁচে থাকে তাহলে সেই ভাত দিয়ে পরের দিন সকালবেলায় ভাতের একটি দুর্দান্ত মুখরোচক রেসিপি তৈরি করে নেবেন। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। রাতের বেঁচে যাওয়া ভাত আর মুসুরির ডাল দিয়ে তৈরি করব দারুণ স্বাদের একটি মুখরোচক রেসিপি। আর এই রেসিপিটি বাচ্চারাও খেতে পারে। আর ভাত দিয়ে রেসিপি খাওয়ার পরে কেউ বুঝতেই পারবে না যে এটা ভাতের তৈরি। তাহলে বন্ধুরা, রেসিপিটিকে পুরো জানতে হলে আজকের ভিডিওটিকে অবশ্যই দেখতে হবে। তাই অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এবারে আমি রান্নার মূল রেসিপিটি শুরু করছি। রেসিপি শুরুতে সবার প্রথমে রাতের বেঁচে যাওয়া এক বাটি ভাত নিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটি বাসি ভাত কেন, টাটকা ভাত দিয়েও তৈরি করতে পারেন। প্রথমে আমি দিলাম এক বাটি ভাত, তারপরে আমি দেব ছোটো বাটির এক বাটি মুসুরির ডাল। ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তবে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আর এখন এই ভাতের মধ্যে মুসুরির ডাল দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দেব একটি ডিম। আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার এই সব কিছুকে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবারে আমি সব কিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জারের বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে ভাত, ডাল আর ডিম মিক্স করে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তবে পেস্ট করার সময় কোনো রকম জল দেব না, জল দিলেই এটা পাতলা হয়ে যাবে। এবারে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে, আর আমি দেখিয়ে দিচ্ছি ভাতের এই ব্যাটারটি ঘন করেই পেস্ট করে নিতে হবে। খুব সুন্দর মিহিভাবে পেস্ট হয়ে গেছে। এরপরে একটা আমি বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে ভাতের পুরো পেস্টটা দিয়ে দেব। ভাত ডালের ব্যাটারটি যেমন ঘন হয়েছে এরকমই কিন্তু ঘন করে নিতে হবে, তাহলে রেসিপিটি পারফেক্ট তৈরি হবে। ব্যাটারটি পুরো দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু উপকরণ এর মধ্যে অ্যাড করব। প্রথমে দিলাম কুচনো পেঁয়াজ, তারপরে দিচ্ছি ঝালের জন্য কুচিয়ে রাখা লঙ্কা। এবারে আমি দেব বেসন, 3 টেবিল স্পুন বেসন দিলাম।
তারপরে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো। এবারে দেব কালারের জন্য 1 চামচ হলুদের গুঁড়ো। তারপরে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো। আর এখন দিচ্ছি হাফ চামচ কালো জিরা। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য দিলাম হাফ চামচ চিনি। এইবারে এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। তবে এটা মাখানোর সময় একটুকু জল দেব না এর মধ্যে, জল দিলেই ব্যাটারটি পাতলা হয়ে যাবে। সেই জন্য এটাকে জল ছাড়া ঘন করে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এছাড়া বন্ধুরা, বাড়িতে অতিথি এলেও তাদের যদি এই রেসিপি তৈরি করে দেওয়া হয় না, তারাও কিন্তু বুঝতে পারবে না যে এই রেসিপিটি ভাতের তৈরি। আর আপনার কাছে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে কী দিয়ে তৈরি করেছেন। দেখতেই পেলেন একদম ঘনভাবে এটাকে মেখে নিয়েছি। তারপরে ওভেনে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিলাম 1 টেবিল স্পুনের মতন রিফাইন তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি অল্প অল্প ব্যাটার এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। ব্যাটার দিয়ে ঠিক হাত দিয়ে এরকমভাবে একটু চ্যাপটা করে দেব। আপনারা চাইলে অন্যরকম সাইজ করেও এগুলোকে ভেজে নিতে পারেন। এছাড়া এই রেসিপির সাইজগুলো আপনারা এর থেকেও বড় করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এবারে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। প্রায় 1 মিনিটের মতন এক পিঠ ঢাকা রাখবো। তারপরে ঢাকনাটা সরিয়ে দিলাম। তারপরে এইগুলোকে একটা একটা করে উল্টে দেব। এইগুলোকে উল্টে আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর 1 মিনিট পর আবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তারপরে আরও একবার আমি উল্টে দেব। এই পিঠটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এইভাবে 3 থেকে 4 বার উল্টে পাল্টে এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তাতে ভাজাটাও ভালো হবে আর কালারটাও খুব সুন্দর হবে। তো বন্ধুরা, দেখতেই পেলেন কত দারুণ কম সময়ের মধ্যে রেসিপিটি তৈরি হয়ে গেল। খেতেও কিন্তু দুর্দান্ত। এবারে আরও একবার উল্টে দিচ্ছি আর মোটামুটি রেসিপিগুলো লালও হয়ে গেছে। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব, তাহলেই ভাজা হয়ে যাবে। এবারে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। যেইটুকু ভাজতে বাকি আছে সেইগুলো একই রকমভাবে ভেজে নেব। তারপরে অল্প অল্প ব্যাটার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে হাতের সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা করে রেসিপিগুলো ভেজে নেব। ঢাকা দিয়ে ভেজে নেব, তাহলে খুব সুন্দরভাবে ভাজাও হবে আর সিদ্ধও হয়ে যাবে ভেতর থেকে। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। প্রায় 3 থেকে 4 বার উল্টে পাল্টে এগুলোকে লালচে লালচে করে ভেজে নেব।
এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখতেও যেমন লোভনীয়, খেতেও দারুণ স্বাদ। রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।